আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চাচির হাতের কাচ্চি খাবো। তো আমরা অপেক্ষায় থাকি চাচি কবে মজা মজা রান্না করে খাওয়াবে। তো অনেকজনের রান্না করেছে একসাথে। তো বড় চাচার বাসায় দাওয়াত ছিল, চলুন তাহলে একসাথে সবাই উপরে যাই। ডুপ্লেক্স বাসা, নিচ থেকেই আমি ভিডিও করছি। আর গিয়েই সবাই মিলে আড্ডায় বসে পড়েছি। অনেকদিন পর পর সবার দেখা হয়, এর জন্য গল্প স্বল্প একটু বেশি হয়। চলুন তাহলে ফুল ভিডিওটা দেখি।
বিশ পাওয়া সবাই শূন্য। হুম।
তিরিশ।
দেখি ওয়েটার ভাই।
ল তাড়াতাড়ি তোল, প্যাকাম এত করিস।
হুম, হ্যাঁ ঠিক আছে। এই যে ছেলেটাকে বিয়ে দেওয়া হবে, একটা মেয়ে খুঁজে দিয়েন আপনারা। দেখি ভাই একটু তাকান ভাই, আর তাকানো যাইব না।
নিচে ভালো করছিস।
সুন্দর হইছে, গোসো দেয়া সুন্দর হইছে।
সুন্দর হয়েছে, তাহলে এবার হয়েছে।
ও দে একটু খাই,
দেখ।
ছাড় দে ওই বলের মধ্যে। মানে এক চামচ করে উঠালে বেশি হইব না, হাফ করেই দাও।
বেশি হবে, হ্যাঁ, অল্প করে ওইটা খায়া কতটুকু খাবে, খালি মিষ্টি মুখ করা।
হ্যাঁ হুম, খাইতে না ভালোই মাংস।
ওরে আল্লাহ, দিব না কি করবো।
খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল হচ্ছে নিচে, তো সবাই এখন নিচে নেমে যাচ্ছি। কাচ্চি করেছিল আর কাবাব ছিল, চাটনি করেছিল, সবগুলো খাবারই এত মজা ছিল। বাসায় আসার পরে মনে হচ্ছিল একটু নিয়ে আসলে ভালো হতো, আর একবার একটু আরাম করে খেতে পারবো।
আব্দুল কোক কোক ও ঠান্ডা আছে নাকি নর্মাল?
ওটাও আছে।
আবার খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা সব খেলাধুলা করছিল, কি জানি খেলছিল ওরা, আমি নাম জানি না আসলে। এরপরে হচ্ছে বিদায়ের পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।